করি চরণ বন্দন।
এই চৈত করি চরণ বন্দন।
এবার যাহা হইতে বিঘ্ন নাশ অবিষ্ট কর।
যাহা হইতে বিঘ্ন নাশ অবিষ্ট কর।
এবার সাই গোসাই যার আমি তার ধার।
এ গোসাই যার মুই তার দাস।
এবার চাষ বড় পথরেন পর পঞ্চবাস।
দাস বর বদরের মোরে পঞ্চবাস।
এবার তার চরণে সেবে ভক্ত স্বামীর বাস।
তাদের চরণে সেবে ভক্ত স্বামী বাস। ওরে জনমে জনমে
জনমে জনমে হয় এই অভিলাষ।
জনমে জনমে হয় অভিলাষ।
আমার সাই গোসাই যার করুণা করিবে।
গোসাই যেন করুণা করিবে।
ভজে রাধা কৃষ্ণ সেবা অবশ্যই পাইবে।
রাধা কৃষ্ণ সেবা অবশ্যই পাইবে।
এ প্রাণ বড় প্রাণ বড় বৈষ্ণব গোসাই।
বৈষ্ণব গোসাই।
এবার কলিজীব উদ্ধারিতে আরে কে হনা সবাই হাত তুলে।
কলিজীবে উদ্ধারিতে আর বন্ধু নাই।
এবার ঠাকুর ঠাকুর আমার করুণার সিন্ধু।
ঠাকুর ঠাকুর আমার করুণার সিন্ধু।
এই হাকালের প্রেম দাতা বড় করে বন্ধ।
ইহকালে প্রেম দাতা বড় করে বন্ধু।
হরে আনন্দে বল হরে ভজ বৃন্দাবন।
বল হরি ব্রজ বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই যে বৃন্দাবন।
মধুর বংশী বাজে এই যে বৃন্দাবন।
হরে আনন্দ বল হরে ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
আনন্দে বল হরে ভজ বৃন্দাবন।
বল হরি ব্রজ বৃন্দাবন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরে গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরে আনন্দে বল হরে ভজ বৃন্দাবন সবাই।
আনন্দে বল হরে ব্রজ বৃন্দাবন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরে গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরে আনন্দ বল হরে ভজ বৃন্দাবন।
হরি ব্রজ বৃন্দাবন।
এসে গোর বৈষ্ণব পদে বাজাইয়া
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া।
এবার শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া।
শ্রী গুরু বৈষ্ণব পদ
এবার নাম সংকীর্তন কহেন নরোত্তম
সংকীর্তন কহে নরোত্তম।
আপনারা একটু আনন্দ করে করে নাচবেন, ঠিক আছে? আমি মায়েদের।
সবাই হাত তুলেছেন, মায়েরা হাত তুলে বলুন, একটু আনন্দ করে বলবেন, সবাই হাত তুলে বলবেন, রঘুপতি রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি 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 রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি, হাত তুলে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। জয় রঘুপতি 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 রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম। সবাই জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।
সবাই হাত তুলে বলি, পাণ্ডুরঙ্গ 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 নিত্যানন্দ পাণ্ডুরঙ্গ পাণ্ডুরঙ্গ নিত্যানন্দ মনে ডাকুবে নিত্যানন্দ দয়াল নাই রে সবাই।
নিত্যানন্দ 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 বলিয়া ডাকরে, নিতার মতো দয়াল আর নাই রে।
জয় জয় পাণ্ডুরঙ্গ নিত্যানন্দ মনে ডাকুবে নিতার মতন দয়াল আর নাই রে সবাই।
নিত্যানন্দ বলিয়া ডাকরে, নিতার মতো নাই রে।
দয়াল নাই আর নাই আর নাই রে,
দয়াল আর নাই আর নাই আর নাই রে,
আমার নিতার মতন দয়াল আর নাই রে।
নিতার মতো দয়াল আর নাই রে।
সবাই হাত তুলে বলো হরে হরি বল। আমরা বাবা লোকনাথ এসে পূর্ণ কীর্তন দিয়ে আমরা সমাপ্ত করছি। সবাই বারো দিতে যে প্রার্থনাটা হয় একসাথে করবেন সবাই, ঠিক আছে? মাত্র দুইটা মিনিট সময় লাগবে, আমরা সমাপ্ত করে দিচ্ছি। সবাই বলুন জয় বাবা লোকনাথ,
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 জয় বাবা চিন্তাধারে দয়াময় ব্রহ্মচারী,
জয় বাবা ব্রহ্মচারী,
জয় বাবা ত্রিশূলারে দয়াময় ব্রহ্মচারী,
জয় বাবা ব্রহ্মচারী,
ভক্ত বাছা পূর্ণকারে দয়াময় ব্রহ্মচারী,
ভক্তবাঞ্ছা পূর্ণকারী দয়াময় ব্রহ্মচারী,
করজোরে প্রণাম করে দয়াময় ব্রহ্মচারী,
করজোরে প্রণাম করে দয়াময় ব্রহ্মচারী,
দাও দেখা দয়া করি ও হে বাবা ব্রহ্মচারী,
দাও দেখা দয়া করে ওহে বাবা ব্রহ্মচারী,
করতালে বাজাই মরে দয়া বাবা ব্রহ্মচারী,
ব্রহ্মচারী বাবা ব্রহ্মচারী,
বংশীধ্বনি করে বলে দয়াময় ব্রহ্মচারী,
করে বলে দয়াময় ব্রহ্মচারী,
করতালি দিয়ে বলে দয়াময় ব্রহ্মচারী,
ব্রহ্মচারী,
নামে দাও গড়া করে দয়াময় ব্রহ্মচারী, নামে দাও গড়া করে দয়াময় ব্রহ্মচারী, এ হাত তুলে সবাই বলে দয়াময় ব্রহ্মচারী, এ দাও দেখা দয়া করে দয়াময় ব্রহ্মচারী,
দয়া করে ওহে বাবা ব্রহ্মচারী,
এ ভক্ত বাচ্চা পূর্ণ করো দয়াময় লোকনাথ বলো।
বন্ধ করে দয়াময় ব্রহ্মচারী,
সবাই এবার হাত তুলে বলো দয়াময় লোকনাথ বলো। পূর্ণ যোগ্য পূর্ণ হলো দয়াময় লোকনাথ বলো। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় লোকনাথ বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় লোকনাথ, জয় লোকনাথ।
লোকনাথ বাবা লোকনাথ, শিব লোকনাথ, জয় লোকনাথ,
বলো জয় জয় বাবা লোকনাথ প্রেমানন্দে হরি হরি বলো। জয় বিশ্ব শান্তি গীতা জয় প্রেমানন্দ রাধা গোবিন্দ শিব শম্ভু প্রেমানন্দে হরি হরি।
হরি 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 বল।
এবার পূর্ণাহুতি প্রদান করা হচ্ছে। মিউজিশিয়ানদের অনেক অনেক ধন্যবাদ সকলকে, অনেক শুভ সময় তারা কষ্ট করেছেন, ওদের জন্য একটা করতালি আপনাদের সবার কাছে কামনা করি। আসলে ধূপকাঠি যেমন জলে জলে পরের সুগন্ধ দিয়ে যায়, শিল্পী এবং বাদ্যকের জীবনটা হচ্ছে এরকম। সারাদিন দুই হাত দিয়ে কষ্ট করবে, যাওয়ার সময় করতালি আর ভালোবাসা নিয়ে যাবে। তোমরা যারা প্রসাদ নাওনি তোমরা মিউজিশিয়ানদের প্রসাদ নিয়ে নাও, যারা প্রসাদ নিয়ে নেবেন। চলুন আমরা এবার পূর্ণাহুতি প্রদান করব।
আপনারা যে যে অবস্থা আছেন প্রত্যেকে সেখান থেকে পূর্ণাহুতি প্রদান করবেন। পূর্ণ আহুতি, পূর্ণভাবে যাহা নিবেদন করে তাহা হয় পূর্ণাহুতি। শুধু যজ্ঞে গিয়ে কিছু ফেলে দিলে এটা পূর্ণাহুতি নয়। আমরা যজ্ঞ শুরু করার আগে আমরা বলেছি ব্রহ্মযজ্ঞ কর মন দিয়ে, প্রাণ প্রাণের আহুতি, অনাহুত সত্য কর ওঙ্কারের ধ্বনি আরতি।
কিছু ফালাই দিলে কিছু ফালাই দিলে পূর্ণাহতি নহত।
তো আদেশে পূর্ণাহুতির সময় পূর্ণ হয়েছে। মহারাজ কারা কারা ফলগুলো দেবে ওদেরকে ফলগুলো মাথায় নিতে বলুন। মামনি তুমি মাথায় কাপড় দিয়ে যাও, মায়েরা মাথায় কাপড় দিয়ে মা যিনি যাবেন উনি ফলগুলো হাতে, ওনাদের পরিবার, উনি তো ছোট বাচ্চা মা পারবে এতগুলো ফল নিতে মাথায়? মাথায় ফলগুলো নেন, স্তম্ভের উপর ওখানে যান, সামনে চলে যান, কলা পাতার উপরে কেউ পা দেবেন না। মহারাজ ফুলগুলো একটু সরিয়ে দিন যজ্ঞকুণ্ডের দিকে, হ্যাঁ এগুলো একটু সরিয়ে দিন, কেউ পা পা যেন কারো না বাজে। মহারাজ মন্ত্র আপনি বলবেন নাকি বলবো? আচ্ছা ঠিক আছে। সবাই হাত জোর করে আপনাদের গুরুকে স্মরণ করুন। প্রথমে গুরুকে স্মরণ করুন, ইষ্ট করে যার কাছে দীক্ষা নিয়েছেন মনে মনে সে গুরুকে স্মরণ করুন। এই অনুষ্ঠানে যারা সার্বিক সহযোগিতা করেছে, যারা আমাদের থেকে বিদেয়ী আত্মাগণ বিদায় নিয়েছে, আমরা তাদের বিদেয়ী আত্মার শান্তি কামনা করছি। যারা পূর্বে চলে গেছেন, এটা মনে রাখবেন, আমাদেরকে আমরা নিত্য মৃত্যুর সাথে যুদ্ধ করছি, আমরা কেউ থাকবো না চিরকাল, কিন্তু আমরা এমন কিছু সৃষ্টি করে যাব, কিছু সমাজকে দিয়ে যাব। ওই যে রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা যেন আমাদের জীবনে হয়, এমন জীবন তুমি করো গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনার মৃত্যুর যখন খবর পাবে তখন আপনার উপ সকলের উপস্থিতি বোঝা যাবে আপনি মানুষকে কত কষ্ট দিয়েছেন, নাকি আপনি মানুষকে কত উপকার করেছেন। তো আপনাদের জীবন থাকতে বিভিন্ন মঠ মন্দিরের মিশনে দান করে যাবেন। আপনাদের একটা বার্তা জানিয়ে যাচ্ছি, এটা আপনাদের ভালো লাগলে রিসিভ করবেন। আমরা প্রতি মাসে বিবাহ লগ্নেতে আমাদের কারো ভাই, কারো ছেলে, কারো মেয়ে, কারো বোন, কারো ননদ, কারো দেবর বিয়ে করছে আর দিচ্ছি। কিন্তু আমরা বিয়েগুলো ক্লাবের মধ্যে গিয়ে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা করে আমরা ক্লাবের মধ্যে খরচা করে ফেলছি। দেখুন, একটু করে চিন্তা করে দেখুন, ক্লাবে ঢুকছেন কয়টা বাজে? কন্যার পক্ষে ঢুকছে সকাল দশটা বাজে, আর বর পক্ষ ঢুকছে সন্ধ্যা সাতটা বাজে। সকাল ছয়টা বাজতে না বাজতে অর্থাৎ পাঁচটা আজানটা দেওয়ার পর পরে এবার বলে আপনাদের এগুলো সবগুলো নিয়ে বের হয়ে যান। আপনি এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা দেওয়ার পরেও আপনি বারোটা ঘন্টা আপনার ওখানে একটু দেরি করে রাখতে, আর যদি আরেকটা অনুষ্ঠান করে যায় বলছে তাড়াতাড়ি বের হয়ে যান, আপনাদের ঘাত ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। আমরা এতগুলো লক্ষ টাকা দেওয়ার পর আমাদের সেখানে কোনো সম্মান নেই। তার মধ্যে হচ্ছে বিবাহগুলো সাত্ত্বিক হচ্ছে না ক্লাবের মধ্যে, যার কারণে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, সন্তানাদি হচ্ছে, এরা রোগাক্ত হচ্ছে, সন্তানেরা ধর্মত্যাগী হচ্ছে, সন্তানেরা মা বাবার প্রতি ভক্তিমান হচ্ছে না, রোগাক্ত হচ্ছে। কারণ কি জানেন? বিবাহটা শুদ্ধ হচ্ছে না। আমরা গীতা মানে শুধু গান করি, বোঝাতে গেলে কেউ বোঝে না, এগুলো বুঝতে হবে। আজকে আপনাদের ছেলে মেয়ে রোগাক্ত, এত লেখাপড়া জ্ঞানহীন কেন হচ্ছে? আগের মানুষেরা কেন এত লেখাপড়া জ্ঞানহীন, এত জ্ঞানবান ছিল, এত ভক্তিমান ছিল? কারণ আমাদের বিবাহটা সম্পূর্ণটা সাত্ত্বিকভাবে হচ্ছে না। তো আপনাদের কাছে, আমাদের যুব সমাজের কাছে, আমাদের সবার কাছে অনুরোধ, আপনারা বিয়েটাকে আপনারা মন্দির ভিত্তিক করার জন্য চেষ্টা করুন। আপনি যদি বলেন আমার মেয়েকে আমি মন্দিরে দেব, তাহলে আর কারোর সাধ্য নেই আপনার উপরে কথা বলার জন্য, কারণ আপনি পরাধীন, আপনি স্বাধীন। দ্বিতীয়ত, খাবারটা আপনারা যেখানে করুন সেটা আমাদের কোনো বাধা নেই, দরকার হলে ক্লাবে করুন, কিন্তু বিয়েটা দুই ঘন্টা তিন ঘন্টার জন্য যে বিয়েটা, এটা কোনো মন্দিরে করুন। মন্দিরে করে যদি বিশ হাজার টাকা যদি আমাদের এখানে মন্দিরে যদি আমরা বিশ হাজার টাকা দিয়ে যদি প্রতি মাসে যদি তিনটা বিয়ে হয়, বিশ হাজার টাকা করে হয়, তাহলে বৎসরে মহারাজ কাউকে কারো দ্বারা আমাদেরকে যেতে হবে। আপনি দেখুন বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের লোকেরা, এই যে আপনাদের পাশে বৌদ্ধ ধর্ম আছে, কয়বার এরা কোনো রাজনীতি লোকের কাছে গিয়েছে মন্দিরগুলো করার জন্য, রাস্তাগুলো করার জন্য? এরা যায় না, কারণ এমাদের এমাদের সমস্ত কাজগুলো মন্দির ভিত্তিক হয়। শুধু আমরা আছি শুধু কুসংস্কারের মধ্যে, আমাদের কিছু হতে পারে না, ক্লাবে হতে হবে, আমাদের এটা ক্লাবে হতে হবে, এবং কি আশীর্বাদটা পর্যন্ত, যে বসলঙ্কারটা পর্যন্ত ইতিমধ্যে ক্লাবে চলে গেছে। তাহলে চিন্তা করুন আপনারা মায়েরা যারা আছেন, আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আমরা কি সুদিনের পথে যাচ্ছি নাকি দুর্দিনের পথে আমরা পদার্পণ করছি? আমাদের কি সুদিন আছে নাকি দুর্দিন আছে? আমাদের দুঃখের দিন আমাদের জন্য এগিয়ে আছে। আপনারা অনেকে কি করেন, এই যে বিয়ে তো যাচ্ছে, আশীর্বাদও যাচ্ছে, বসলঙ্কারও যাচ্ছে, এমনকি জামাই ভাতা যেটাকে বলা হয় এটাও চলে গেছে। তাহলে এখন বাকি আছে কি জানেন? তাও চলে গেছে। কর্ম, শ্রাদ্ধ আদি অনুষ্ঠান, এগুলো ক্লাবে চলে গেছে। এবার একটা কথা বললে রাগ করবেন, অনেকে এখানে এসেছেন কিন্তু ক্রিয়াতে যখন যাবেন বলে না আমরা তো ক্রিয়ার ভাত খাবো না। কেন? বারো চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, যেন নরকে চলে যাবে ক্রিয়ার ভাত খেলে। কিন্তু ক্রিয়ার ভাত খেলে এত ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু ক্লাবের মধ্যে গিয়ে দেখবেন এগুলো খাচ্ছেন, কিন্তু দিনের বেলা ক্লাবের মধ্যে কি রান্না হয়েছে জানেন? সে পাত্রে কি রান্না হয়েছে? গোমাংস রান্না হয়েছে।
দিনের বেলা খুব মাংস রান্না হয়েছে, সেলিম বাবুর ছেলে বিয়ে, করিম বাবুর মেয়ে বিয়ে, ঠিক আছে কিনা? রান্না হয়েছে না? উনি বলছেন না, না বলছেন। পেছনে গিয়ে যিনি রান্না করেন ওনাকে জিজ্ঞাসা করবে, দাদা হাঁড়িটা কোত্থেকে এনেছেন? কেন দাদা ক্লাব থেকে। কিছুক্ষণ আগে এটাতে মাংস, গো মাংস রান্না হয়েছে, ধুয়ে এটাতে আবার আমাদের সনাতনের জন্য রান্না করছি। তুলসী মালা সব মালা গলা দিয়ে দেখবেন ওখানে খেতে বসি, কিন্তু যেগুলো ভালো খাবার ক্রিয়ার মধ্যে কর্মের মধ্যে, না না এগুলো খাবো না, এগুলো গুরু নিষেধ করেছে। ভালো যেটা এটা নিষেধ করে না, যেটা খারাপ এটা নিষেধ করে দিয়েছে। এটা তো গুরু, যার গুরু দীক্ষা নিয়েছেন, গুরু যদি আপনাকে গুরু ত্যাগ করে দেবেন, কি জন্য জানেন? যদি গুরুদেব আপনাকে যদি এই যে বলে না তুই নিরামিষ খেতে হবে না, গুরুদেব যদি বলে না তোকে কোনো মালা জপ করতে হবে না, গুরুদেব যদি বলে না আমি তোকে পার করে দেবো আর কিছু করতে হবে, দীক্ষা নিয়েছে, এই গুরুকে ত্যাগ করে দেবেন, যে গুরু হোক। গুরুর নির্দেশ, গুরুদেবদেরকে আমাদেরকে সেই পথগুলো দেখাতে হবে। যারা দীক্ষার পথে গিয়েছেন বা যারা আমরা গুরুর কাছে যাই, এই গুরু যদি আমাদেরকে পথ না দেখায় তাহলে আজকে আমাদের সমাজ বিধ্বংস হয়ে যাবে। এক সময় আমাদের সনাতনী বলতে কোনো কিছু দেখবেন না। এটা আপনারা দেখবেন, আপনি আপনাদের নাতি বা আপনাদের নাতি পতি যখন আসবে এরা তখন এই ভোগ করবে। এখন আপনারা কিছু কিছু ভোগ করতেছেন পূর্বপুরুষের ভুলগুলো, আপনারা কিন্তু এগুলো ভোগ করবেন। তো পরিশেষে সকলের জীবনে কৃপা, ঈশ্বরের কৃপা হোক, বাবা লোকনাথের আদর্শ হোক। আমরা শুধু বাবার একটা বাণী সকলে স্মরণ করব, সেটা কি? ঈশ্বর একমাত্র সদ্গুরু, আমার চরণ ধরিস না আচরণ ধর। আমার মহারাজ বলছেন ফলগুলো নিয়ে আর কতক্ষণ দাঁড়াবে, কেন আমরা যজ্ঞ নিয়ে আমরা এত কষ্ট করছি, ওরা আজকে একটু কষ্ট করে বুঝুক যে সাধুরা কত কষ্ট করে যজ্ঞ করতে, ওনারাও একটু বুঝুক যে ফল দিলে শুধু খেয়ে গেলে নয়, ওনারাও কষ্ট ভোগ করুক। আমরা করেছি, আপনি করেছেন তো, ওনারা এবারে বুঝুক। আমরা কখনো কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু কিছু ক্ষেত্রে কষ্ট দিতে হবে। কেন জানেন? অনেকে বুঝে না সাধুদের কোনো কষ্ট নাই মনে হয়। প্রতিটি ক্ষেত্রে বুঝতে হবে যজ্ঞ কুণ্ডের পাশে বসলে কি কষ্ট হয়, সাধু হতে কি কষ্ট হচ্ছে, এটা প্রত্যেককে জীবনে উপলব্ধি করতে হবে। এবার সবাই হাত জোর করে বলুন ওম, সবাই জোরে বলবেন ওম। সর্বেষাং মঙ্গলা ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখভাগবত। ওম নন্দন্তু সর্বভূতানি নিরাশকাঙ্ক্ষানি নিশুঞ্চ পিতিরস্তু পরস্পরং সিদ্ধিরস্তু ধর্মনাহম। ওম অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময় আভিরাভির মায়ায়দি সহনা ভবতু সহনা ভুনক্তং সহবীর্যং করবাবহি তেজসি নাতির্বস্তু মা বিদ্যের স্বাভুই তেজসি তেজমহিদে বলসি বলমহিদে মন্নরসি মন্নরহিদে। ওম আপশান্তি পৃথিবী শান্তি বনস্পত শান্তি বিশ্বদেবা শান্তি সামা শান্তি শান্তিরেব শান্তি। ওম পূর্ণমাধ পূর্ণমেধ পূর্ণাপূর্ণ মদুচ্যতে পূর্ণসায় পূর্ণমাধায় পূর্ণমেব অবিবিশ্যতে।
পূর্ণমাদ পূর্ণমেদং পূর্ণার্থ অনুচ্যতে পূর্ণস্বায় পূর্ণমাধায় পূর্ণমেব উচ্যতে।
ওম ব্রহ্মার্পণ ব্রহ্মহবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্ম এব তেন গন্তব্য ব্রহ্মকর্মা সমাধীনা।
ওম ব্রহ্মার ব্রহ্ম ব্রহ্মণ ব্রহ্মণ ব্রহ্ম এব তেনন্তৈব ব্রহ্মকর্ম সমাধিনা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণায়
বাবা বসে আস্তে করে দিন, মায়ের একটা মঙ্গলের ধ্বনি করুন, আস্তে করে সব দিয়ে দিন, বাকি ফলগুলো দিয়ে দেন। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা।
পরমাত্মনে স্বাহা।
আপনারা কেউ কুণ্ডে যাবেন না, দিয়ে দেন, দিয়ে দেন। ফুল খেয়ে এরকম ছিটিয়ে দিবেন না, সবগুলো কুণ্ডে পাশে গিয়ে দেন, নাহলে কোনো মহারাজ বা যারা সামনে আছে তাদেরকে দিয়ে দেন, ওনারা দিবে। বা বসুন, সবাই বসে প্রণাম করুন, সবাই বসে প্রণাম করুন। যজ্ঞের সবের কাছে অভিষ্ট লাভ করার জন্য প্রার্থনা করুন। সবাই বসে পড়ুন, বসে প্রণাম করে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে জনার্দন জগন্নাথ শরণাগত পালুহ তত্ত্বদার দার দর্শন দাসত্বং দেহি মে প্রভু। মৎসমত পদগিনাস্তি তৎসমত নাস্তি ভবঃ দিদিমত্ত দয়া সিন্ধু রাক্ষমা সর্বসঙ্কট। ওম অপরাধ সহস্রাণি প্রিয়ন্ত্রী আহরিং সময় দাসুহাং ইদিমত্ত কৈমাস পরমেশ্বর নম শিবায় সান্ত্রায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বাং গতি পরমেশ্বর যোগীন্দ্রনন্দায় নমস্তেভ্যং ত্যাগিভো সরায় নম ভূমানন্দং স্বরূপায় লোকনাথায় নমো নমো। মেনকার গর্ভ সম্ভস্ত প্রাহিমাং শৈলনন্দিনী নমস্তে শরণাপ্ত নমস্তে শঙ্কর প্রিয়ে সর্বে মঙ্গল ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখ ভাগবত। ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। সবাই আগে বলুন, হাত তুলে বলুন, জয় জয় বাবা লোকনাথ কি, দীনদয়াল পতিত পাবনী ঝটাধারী বাবা লোকনাথ কি, চিন্তাধারী বাবা লোকনাথ কি, ত্রিশূলধারী বাবা লোকনাথ কি, জটাধারী বাবা লোকনাথ কি, বারোদের বাবা লোকনাথ কি, আনন্দময়ী মা কি, জগজ্জননী মা কি, শিবা শম্ভু কি, আজকের সে মহাযজ্ঞ কি। এবার আপনারা বসুন, আপনারা বসুন, কে দাঁড়াবেন না মহারাজ। যজ্ঞের মধ্যে জল দিয়ে এবার অগ্নি বিসর্জন দিচ্ছেন মায়েরা, মঙ্গল ধ্বনি দেন। ওম অগ্নিত্তম শীতল সমুদ্র গচ্ছত। এবার পঞ্চামৃত আর দুধ দেন।
ওম অগ্নিত শীতলা সমুদ্র দত্তম পিতিত্তাং শীতলা ভব। আপনারা কেউ দাঁড়াবেন না, আপনাদের মাথার উপরে শান্তির জল দেওয়া হচ্ছে, আপনারা পা ঘুরে বসুন। মহারাজ ঘর থেকে জল নেন, ঘর থেকে জল নেন। ঘর আপনারা মহারাজ, আপনারা কৃপা করে প্রত্যেক বাবাজিদেরকে অনুরোধ করব, মাইদের অনুরোধ করছে, আপনারা বসে যান। এখানে একটা কাপড় দাও, জল পড়বে না হলে। মহারাজ আপনাদের সকলের উদ্দেশ্যে শান্তির জল দিচ্ছে এবং আপনাদেরকে খুশি।